এই পুরাম এ তুদি ভাই কেউ তো দেখি ধরা পড়ে গেলে নাকি মালা কানা তোদের বাড়িতে একবার ধরা পড়লে কপালে তুলো না তুদি ফাটা বলা বলা মালা তাপরে খেতে বলি কি বলছো এটা আবার হয় নাকি এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মত না কিছু পেল না আরে হাগো আমি তো প্রথমে ভেবেছিলাম কিনা কি চুরি করে নিয়ে গেল কিন্তু লওরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা এই সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি সিওর তো যে ওটা একটা চুরি ছিল আরে সিওর হওয়ার কি আছে আমি নিজে চোখে দেখেছি চোরগুলোকে চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বড় লাওরা দিব মেরে দেব কি ব্যাপার বলো তো পড়তা গ্রামে কাল রাতে চোর এসেছিল লওরা তাই তো শুনছিলে চল তো ওনাদের কাছে কি শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিলা জানো কাল রাতে বলে চোর এসেছিল আরে হ্যাঁ গো বল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল এমা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোন দামি জিনিস চুরি হলো তো ধরে নিতে আম যে চুরি করতে এসেছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোরে সব কিছুই নাইনি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিলো না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এই আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি চুরি করে গেছে গো হারান টাকার বোর্ড প্যান্টি চুরি করে নিয়ে গেছে কি

না করিস না ফাটা এবার ভুল হয়েছে তো কি হয়েছে পরের বার গিয়ে আগে বড় সড়ো দানা মারবো দেখিস তুমি আমার বাল ছিঁড়ে আতি বানমাননি কানিদের বাল ঠকাল ঠকালে দিল।

না রে ল্যাংচা প্যান্টটি চিনি হলেও ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকন্ধ রে আমি শুনেছি আজকাল এই সব জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজ হয় খারাপ কাজ প্যান্ট নিয়ে আবার কি খারাপ কাজ ভাইকে পঠা হয় রে ল্যাংচা এইসব দেখে নানান জায়গায় পোশাক আশাক নিয়ে কালার জাতীয় তন্ত্রবিন্দ সবই হয় মেয়ে রে মাটা মেয়েদের গুপ্ত যখন জামা কাপড় নিয়ে আবার কি বলে তন্ত্রবিদ্যা হয় রে হ্যাঁ কেন শুনিসনি মেয়েদের জামা কাপড় দিয়ে তন্ত্রবিদ্যা করে মেয়েদেরকে বস করে রাতে বেলায় টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাদের সর্বনাশ করে ছেড়ে দেয় কি এই মেরেছে তাই নাকি বাড়ার বেলা আমি এখনই বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের সাহেব লাল কি ফেলবো এই মেরেছে ঠিক তো এটা তো আমি ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে চল ফুটো আমি এখনই যে যার বাড়িতে গিয়ে সবকিছু সরিয়ে ফেলি হ্যাঁ এ ঠিকই বলেছিস এটা তো

এ মা এইসব কি বলছিস হ্যাঁ বাড়ায় বাড়া ঠিকই বলেছি বাড়া এই ভাবে কয়দিন করে চুরি কইব ल्याও বাড়িতে টাকা চাইলে টাকা দাই না একদিন বিরিসিকেট খাবো তালে উপায় নেই তুইলা রাতে এত বড় সর হাত মারতে হবে তারপর থেকে চুরি কইব না তুই তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোনো বাড়িতে গেলে হয় না এ তুই ভাই কেবল কি বলেন শুনি না বুড়দার ভাই বড় সর দানা মারতে গেলি না ওই গ্রাম প্রধানের বাড়িতেই যেতে হবে আমার না ফাটা আগের বারের মতো নেবার আসবো ধরে করবো না আমিও ধরবো তোর সাথে তুই করতে হয়ে পাবো তুই আমি দুজন মিলে ভাগ করে নিবো তুই শুধু আমার পিছনে থাকবি ব্যাস আর কিছু করতে হবে না আমার বাঞ্ছ চুপ বা সামনে দাঁড় বাঁধা নিয়েছে টুপচাপ থাক না হলে ধরতে পারলে কিন্তু খাটাফ ভেঙে নেবে এবার ফাটা এখান থেকে তুলে গেলে ভালো হতো না এবং ব্যাপারটা খুব একটা সুবিধার লাগছে না তুদি ভাই চুপকে থাক না হলে কিন্তু পুরো আমি দেবো রে কি না আমার পিছনে পিছে নাই

এক রে ল্যাংছ তুই যেতে সকালে তুই যা আমি এখনি ক্লাবের দিকে যাচ্ছি দাঁড় ফুটো ওই দিকে এখনই তাড়াতাড়ি চল একটা কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে সকাল সকাল আবার কি হলো ওই তো তুই তাড়াতাড়ি চল গেলেই জানতে পারবি মেয়ে বোড়া আবার কি হলো আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরি হয় ওর বাপটা যেমন চড়ছিল এখন ছেলেটাও চোরি হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চো ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে খেলাও না তাহলেই একমাত্র ওদের শিক্ষা হবে